সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
রুমিন ফারহানা আসলে কোনো রাজনৈতিক আদর্শের প্রতিনিধিত্ব করে না, সে একটা প্রতীক, এক আত্মসর্বস্ব সুবিধাবাদিতার, যেখানে আদর্শ না প্লট জরুরি, যেখানে লড়াই না লাইমলাইট কাম্য টকশোয়ের। এই একদিন আওয়ামী লীগের নিরাপত্তায় নিশ্চিন্তে ঘুমান, পরদিন বিবেকবান বিপ্লবীর মুখোশ পরেন। অথচ দুইটা চরিত্রের মাঝখানে যে রাজনৈতিক সততা লাগে এটা তার নাই, থাকলেও তার দলের না, নিজের ক্যারিয়ারের, নিজের সুবিধা পাওয়ার অনুগত। 32 নম্বর ভাঙার ঘটনাকে যারা মববাজি বলে তারা ভুলে যায় যে সেই ভাঙনই ছিল মানুষের ভয়ের মূর্তি ধ্বংসের এক প্রতীকী যুদ্ধ। সেখানে রুমিন ছিল না, সেইখানে না ছিল রাস্তায়, না আদালতে, না মাঠে, কিন্তু ছিলেন টিভির আলোয়, মঞ্চের ভাষণে আর আওয়াজহীন এক প্লটের আবেদনপত্রে। রুমিন আজকে যা বলে কাল তা অস্বীকার করে। আজ যারে গালি দেন কাল তারে ভাই বলেন, আজ যাদের ঘৃণা করেন কাল তাদের দাওয়াতে টকশোতে যান। কারণ একটাই, কারণ তিনি বিশ্বাস করেন জনগণ ভুলে যাবে, জনগণ মনে রাখবে না, জনগণ বেকুবের বাচ্চা। এই জনতার স্মৃতি এখন কেবল প্রতিবাদের না, বিচার করারও স্মৃতি। রুমিনের মুখোশ খুলে গেছে, এখন তিনি শুধু আর একজন আওয়ামী কন্যা, বিএনপির ছাতার নিচে দাঁড়ায় জনগণকে ধোকা দেওয়া এক প্রতারক। তার ভবিষ্যৎ রাজনীতিতে না, তার ভবিষ্যৎ এক সময়কাল লজ্জার পোস্টার হয়ে ইতিহাসের দেওয়ালে ঝুলে থাকার। আর আমরা সেই দেওয়ালে শুধু একটাই কথা লিখে যাব, ভাষণ অনেক হয়েছে রুমিন, এবার বিদায় নাও। তোমার মতো আওয়ামী ছাওয়ের জন্য ইতিহাসে জায়গা নাই, ইতিহাসে জায়গা জনতার। জনতার সাথে প্রতারণার বিচার জনগণই করবে, জনগণ হিসাব দেবে, ভোটের বাক্সে হিসাব দেবে, সেই দিন বুঝে নিও। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় দর্শক, আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, পাকিস্তানের শহীদ আফ্রিদি যখন ক্রিকেট মাঠে নামেন তখন শুরুতেই তিনি ব্যাপক চমক সৃষ্টি করেন। একইভাবে বাংলাদেশের চলচ্চিত্রে সালমান শাহ এবং মৌসুমী এবং পরবর্তী সময়ে ফেরদৌস কিয়ামত থেকে কিয়ামত এবং হঠাৎ বৃষ্টি ছবিটির মধ্য দিয়ে যে ধরনের চমক সৃষ্টি করেছিলেন, ঠিক একইভাবে বাংলাদেশের রাজনীতির নারী নেতৃত্বের মধ্যে রুমিন ফারহানাও ওরকমই চমক সৃষ্টি করেছিলেন। রাজনীতির মাঠে নেমেই তিনি মানুষকে এতটাই আকর্ষণ করেন যা অন্য কোনো নারী নেতৃত্বের বেলায় ঘটেনি। তার যুক্তিপূর্ণ সাহসী বক্তৃতা এবং শহীদ আফ্রিদির মতো কথার ঝড়ো ব্যাটিং দিয়ে তিনি কিন্তু মানুষের মধ্যে ব্যাপক চমক সৃষ্টি করেন। অনর্গল তথ্য ও যুক্তিপূর্ণ কথা বলার কারণে তাকে শামীম ওসমানের মতো একজন নেতাও সমীহ করে চলতেন। যে শামীম ওসমান তার নারায়ণগঞ্জের মেয়র আইভিকে টেলিভিশনের টক শোতে এসে তুলোধনো করতে গিয়ে এক বিশাল বিবাদে জড়িয়ে পড়েন, সেক্ষেত্রে প্রতিপক্ষের নেত্রী হওয়া সত্ত্বেও রুমিন ফারহানার সাথে ছিল তার একেবারে বিপরীত সম্পর্ক। এটিকে আমরা ভয় বলবো না, বলবো এক ধরনের সমীহ। বিএনপির যখন দুঃসময়, তখন যে কজন বক্তা আওয়ামী লীগের বিশাল বিশাল বক্তাদের সামনে গিয়ে বুক ফুলে দাঁড়িয়েছিল, রুমিন ফারহানা হচ্ছেন তাদের মধ্যে অন্যতম। এই কারণে রুমিন ফারহানার প্রতি মানুষের অনেক আস্থা এবং প্রত্যাশা ছিল। তিনি টেলিভিশনে বিভিন্ন টকশোতে মানুষের সেই প্রত্যাশা অনেকাংশে পূরণও করেছেন। কেবল সাধারণ মানুষ নয়, বিএনপির অসংখ্য নেতাকর্মী কিন্তু তার প্রতি অনেকটাই নির্ভরশীল হয়ে পড়েছিলেন। তারা মনে করেছিলেন তারা এমন একজন যোগ্য নারী নেতৃত্ব পেয়েছেন যিনি তাদের দলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, খালেদা জিয়ার বিরুদ্ধে তখন যে মামলাগুলো চলমান ছিল সেখানে কিন্তু রুমিন ফারহানার তেমন কোনো প্রত্যক্ষ ভূমিকা দেখা যায়নি বা সেখানে তার গুরুত্বপূর্ণ কোনো অংশগ্রহণ আমরা দেখিনি। এতে আমরা অবাক হয়েছিলাম। তার মতো যুক্তিবোধ সম্পন্ন এমন একজন তুখোড় আইনজীবী যদি খালেদা জিয়ার পক্ষে লড়াই করতেন তাহলে হয়তো আদালতের সিদ্ধান্ত অন্যরকম হতে পারত, কিন্তু সেটি আমরা দেখিনি। তারপরে সবাই ধরে নিয়েছে সিনিয়র আইনজীবী থাকতে তাকে হয়তো সেক্ষেত্রে ডাকা হয়নি। এভাবেই তখন সাধারণ মানুষ এবং বিরোধী দলের নেতাকর্মীদের এক নির্ভরতার প্রতীক হয়ে উঠেছিলেন রুমিন ফারহানা। তারপর তিনি যখন 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে প্রবেশ করেন, তখন তার যে তুখোড় বক্তব্য সেটি এদেশের মানুষকে আরও বেশি করে উজ্জীবিত করে তোলে।
এই রুমিন ফারহানা এবং বিএনপির হারুনুর রশিদ দুজন তখন সংসদকে অনেকটাই প্রাণবন্ত করে তোলেন। অনেকেই মনে করেন 10-20 জন সংসদ সদস্যের চেয়ে এরকম এক দুজন সংসদ সদস্য থাকলেই একটি দল সংসদে তার যথাযথ প্রতিনিধিত্ব করতে সক্ষম হয়। সেই বিশ্বাস ও আস্থার মধ্যে হঠাৎ করে যখন গণমাধ্যমে তার সরকারের কাছ থেকে প্লট নেওয়ার তথ্যটি বেরিয়ে আসলো, তখনই মানুষের মধ্যে বিশ্বাসে এক ধরনের চির ধরে যায়। এরপর রুমিন ফারহানার বক্তব্য এবং সরকারের কার্যক্রমের ভিত্তিতে সাধারণ মানুষ বুঝে নেয় রুমিন ফারহানাকে সরকার ইচ্ছে করে একটি ফাঁদে ফেলেছেন। আসলে তিনি এতটা লোভী বা অসৎ নন, তিনি হয়তো নিয়ম রক্ষার জন্যই এভাবে এই ফ্ল্যাটের আবেদন করেছেন। তারপর রুমিন ফারহানা যখন সেই ফ্ল্যাট ত্যাগ করার ঘোষণা দেন, তখন কিন্তু তার প্রতি মানুষের যে আস্থা ও বিশ্বাস ছিল সেটা আবারও বেড়ে যায়। তিনি অনেকেরই নয়নের মণি হয়ে ওঠেন। বিভিন্ন টকশোতে তার যে কথা সেটি যেন কোটি কোটি জনতার মনের কথাকেই প্রতিধ্বনিত করতে থাকে। এই রুমিন ফারহানা সে থেকে বিএনপির এক নির্ভরতার প্রতীক হিসেবেই বিএনপির সাধারণ নেতাকর্মী এবং সাধারণ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়। তারপর 2024-এর জুলাই বিপ্লবের পর যখন নতুন সরকার গঠিত হয়, তখন তার ভূমিকা কোথায় যেন কিছুটা ম্লান হয়ে যায়। দুঃসময়ের এরকম একজন সাহসী সৈনিককে পিছনে ফেলে যখন বিএনপির পেছনে থাকা নেতারা সামনে চলে আসে, তখন মানুষ তার প্রতি আরও অধিক সহানুভূতিশীল হয়ে ওঠে। কিন্তু দিনে দিনে বিভিন্ন টকশোতে তিনি যেসব কথা বলতে থাকেন, তাতে মানুষের সে আস্থায় আবার চির ধরতে শুরু করে। তারপরও কিছু মানুষ মনে করে হয়তো পরিস্থিতির কারণে তিনি এমনটি করতে বাধ্য হচ্ছেন, এটি তার মৌলিক চরিত্রের সাথে মোটেই সঙ্গতিপূর্ণ নয়। পরবর্তী সময় দেখা যায় তিনি ডক্টর ইউনূস এবং বর্তমান সরকারের বিরুদ্ধে এমন কিছু কথা বলছেন যা তার কাছ থেকে মোটেই প্রত্যাশিত ছিল না। তিনি এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়েও এমন কিছু কথা বলছিলেন যা মানুষের মধ্যে এক ধরনের সন্দেহের উদ্রেক করে। সর্বশেষ তিনি 32 নম্বর ভাঙাকে কেন্দ্র করে মববাজির বিরুদ্ধে যে বক্তব্য রেখেছেন, তার প্রেক্ষিতে তার যে আসল রূপ, তার যে আসল চেহারা, সেটি জনসমক্ষে বেরিয়ে আসে। মানুষের কাছে এটি স্পষ্ট হয়ে যায় রুমিন ফারহানা বাগ্মী, রুমিন ফারহানা যুক্তিবাদী, রুমিন ফারহানা অত্যন্ত তেজি একজন নেত্রী, কিন্তু তিনি সত্যিকার অর্থেই কোনো সৎ নেত্রী নন। তিনি সত্যিকার অর্থে কোনো নির্লোভ মানুষ নন। তিনি সত্যিকার অর্থেই সত্যের অনুসারী নন। তিনি হচ্ছেন একজন চরম সুবিধাবাদী ধূর্ত নেত্রী, যিনি রাজনীতিকে ব্যবহার করে নিজের সব ধরনের স্বার্থ হাসিল করার চেষ্টা করছেন। এই রুমিন ফারহানার যখন উত্থান হয় তখন আমরা অনেকেই অবাক হয়েছিলাম, তার মধ্যে যে মেধা এবং বুদ্ধিমত্তার ছাপ আমরা দেখছি, নিশ্চয়ই জেনেটিক্যালি তার বাবার মধ্যেও এ ধরনের বুদ্ধিমত্তার ছাপ ছিল, যার কাছ থেকে বাংলাদেশের অনেক কিছুই পাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু তিনি তারই এক সময়ের রাজনৈতিক সহচর বঙ্গবন্ধু শেখ মুজিবের সাথে বিরোধে জড়িয়ে নিজের রাজনৈতিক ক্যারিয়ারটা হয়তো ধ্বংস করে দিয়েছেন। যদি অমনটি না ঘটত তাহলে হয়তো তার কাছ থেকে এই দেশ ও জাতি অনেক কিছুই পেতেন। কিন্তু রুমিন ফারহানার সাম্প্রতিক যে ভূমিকা, তার মধ্য দিয়ে এটাই প্রতীয়মান হয়েছে যে তার বাবার মধ্যেও এ ধরনের অসত্যতা ছিল, এ ধরনের ভণ্ডামি ছিল, এ ধরনের স্বার্থের সংঘাত ছিল। সেই স্বার্থের সংঘাতের কারণেই তিনি বঙ্গবন্ধুর সাথে বিরোধে জড়ান এবং আওয়ামী লীগ থেকে ছিটকে পড়েন। আমরা যাই অস্বীকার করি না কেন, জেনেটিক্যাল যে প্রভাব সেটাকে কিন্তু অস্বীকার করতে পারি না। সন্তানের মধ্যে তার পিতামাতার একটি ছাপ অবশ্যই পড়ে এবং সেদিক থেকে এই রুমিন ফারহানার যে স্বার্থপরতা এবং লোভী মানসিকতা তা যে অলি আহাদের মধ্যেও ছিল, সেটি কিন্তু এখন অনেকটা স্পষ্ট। সুতরাং এই রুমিন ফারহানার মধ্য দিয়ে এদেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল, তার প্রতি যে আস্থা স্থাপন করেছিল, তা যে এক ধরনের মায়া হরিণীর পিছে অথবা মরীচিকার পিছে ছুটে চলা, সেটা এদেশের মানুষ বুঝে গেছে। সম্প্রতি Pinaki Bhattacharya তাকে নিয়ে যে ভিডিওটি করেছেন, তার মধ্য দিয়ে কিন্তু তার মিথ্যাবাদিতা, পূর্বের অবস্থান থেকে 180 ডিগ্রি ঘুরে যাওয়া, এই ধরনের রাজনৈতিক ভ্রষ্টাচারের বিষয়টি অত্যন্ত স্পষ্ট হয়ে উঠেছে। এই যে এত সুন্দরভাবে রুমিন ফারহানার চরিত্রটা মানুষের সামনে তুলে দিয়ে তার মুখোশ উন্মোচনের জন্য পিনাকী ভট্টাচার্যকে আমরা ধন্যবাদ দিতেই পারি, আমরা এর জন্য তাকে অভিনন্দনও জানাতে পারি। আমরা চাই পিনাকী ভট্টাচার্যের মতো যারা রয়েছেন তারা এ ধরনের ভণ্ড রাজনীতিবিদ এবং লোভী স্বার্থপর রাজনীতিবিদদের মুখোশ এভাবেই সবার সামনে খুলে দেবেন।
সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।